তকলিফে খুব আছি, কলাজার টুকরা কোথায় আছিস রে বেটা?
ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির মধ্যে কাশ্মীরে অস্থিরতার মাঝেই কাজে গিয়ে নিখোঁজ বাংলার নাবালক পরিযায়ী শ্রমিক। বাড়ির সঙ্গে শেষ কথা বারো দিন আগে। যে সময় কার্যত যুদ্ধ চলছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, বাড়িতে জানিয়েছিলেন খাবার সমস্যা হচ্ছে, এই পরিস্থিতির মধ্যেই ফিরে যাবে বাড়ি। তারপর থেকে আর কোনো খোঁজ নাই। ব্যাপক উৎকণ্ঠায় পরিবার, কান্নায় ভেঙে পড়েছে মা। প্রশাসনের কাছে কাতর আবেদন ছেলেকে ফেরানোর। রাজ্যে কোনো কর্মসংস্থান নেই বলে এত ছেলেকে বাইরে যেতে হচ্ছে, এমনই তো বিজেপি সাংসদের। সাথে ওই পরিযায়ী সন্ধানের জন্য পরিবারকে সহায়তার আশ্বাস, খোঁজ নেওয়ার আশ্বাস দিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীও। Malda জেলার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ন গ্রামের বাসিন্দা আশফাক হক, বয়স সতেরো। বাড়ির বড় ছেলে আশফাক, রয়েছে আরও দুই ছোট ভাই বোন, তবে তার বয়সও বেশি নয়। আইনত সে এখনও নাবালক, কিন্তু তারপরেও পেটের টানে প্রায় কুড়ি দিন আগে পাড়ি দিয়েছিল কাশ্মীরে। সেখানে ঢালাই মিস্ত্রির কাজের জন্য গিয়েছিল। আশফাক যাওয়ার দু তিন দিনের মধ্যেই ভারত পাকিস্তানের অস্থিরতা শুরু হয়। পাকিস্তান বারংবার হামলার চেষ্টা করে কাশ্মীরে। সরকারের পক্ষ থেকে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়। দু থেকে তিন রাত ব্ল্যাক আউট হয়। এই পরিস্থিতির মধ্যে সেখানেই ছিলেন আশফাক। বাড়িতে মাকে ফোনে বলেছিলেন বাড়ি ফিরে যাবে, খাবার নিয়ে সমস্যা হচ্ছে, গোলাগুলির শব্দ শুনতে হচ্ছে সবসময়। বারো দিন আগে সেটাই শেষ কথা। তারপর থেকে মোবাইল ফোন সুইচ অফ। তারপর থেকে মোবাইল ফোনে কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। তার পরিবার বারংবার যোগাযোগ করার চেষ্টা হলেও তা সম্ভব হয়নি। বিভিন্ন জায়গায় ফোন করে কোনো খোঁজ পাননি। কোথায় গেল তাদের ছেলে, কি পরিস্থিতিতেই বা রয়েছে, কোনো দুর্ঘটনার শিকার হলো কিনা সেই নিয়ে তারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে। বিভিন্ন রকম দুশ্চিন্তায় তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন খোঁজ নিয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। উত্তর Malda র বিজেপি সাংসদ খগেন মুর্মু এই ঘটনাকে দুঃখজনক বলে কর্মসংস্থান নিয়ে রাজ্য সরকারকে দায়ী করে পরিযায়ী শ্রমিকের সন্ধানের জন্য পাশে থাকবেন বলে জানিয়েছেন। এখন সব থেকে বড় প্রশ্ন, কবে মিলবে তার খোঁজ আর কি অবস্থাতেই বা মিলবে?
আমার ছেলে গেছে কাশ্মীর।
কি হয়েছে?
কাশ্মীর থেকে আজকে কুড়ি দিন হলো কাশ্মীর যাওয়া। কাশ্মীরে যে আজকে দশ দিন হলো, বারো দিন, বারো দিনের পর নিখোঁজ আছে। আমার সাথে কোনো যোগাযোগ নেই, যোগাযোগ নাই। তো আমি আবেদন জানাচ্ছি যে আপনারাকে আমার ছেলেকে আমি চাই। যুদ্ধ হয়েছিল, যুদ্ধর পর থেকে আমার সাথে আর গল্প নাই। যুদ্ধর দিন গল্প হয়েছে, তারপরে আর গল্প নাই। খুব শেষবারের মধ্যে কথা হয়েছে, মা এখানে যুদ্ধ চলছে, আমি এখানে আর থাকতে পারবো না, তো আমি বাড়ি যাচ্ছি, বাড়ি আসবো। এই যে বারো দিন আগে, তারপরে আর কথা হয়নি। আমি কত কোশিশ করছি কি আমার ছেলে কোথায় আছে না আছে, ফোনে কত যোগাযোগ করছি কি ফোন সুইচ অফ, আর পাচ্ছি না ওকে ফোনে। তো আমি সেদিন থেকে খুব ইয়েতে আছি, কেমন আছে, কোথায় কোথায় আমি ফোন লাগাচ্ছি তাও লাগে না।
যোগাযোগ করছি তাও হয় না। খুব ছেলে কাজ করতো, এই যে ঢালাইয়ের কাজে গেছিলো, আগে গেছিলো তো এবারকার গেছে, আগে গেছিলো তো ওগুলা কাজ করেনি, এবারকার গেছিলো তো যুদ্ধ হওয়ার আগে গেছিলো। এর কাছে আমরা হয়তো আবেদন জানাচ্ছি, আমার ছেলেকে নিয়ে আমরা খুব তকলিফে আছি, ছেলেকে আপনারা ঘুরিয়ে দেন, কোথায় আছে না আছে, কি করছে না করছে, কি খাচ্ছে, আপনারাকে আবেদন জানাচ্ছি, আমার ছেলেকে ঘুরিয়ে দেন, আমাকে ফকিরের ভিক্ষা ফেলে দেন। আমার ছেলেকে কোন তকলিফ আছে, কোন কাতে আছে, কি খেতে পাচ্ছে কি না পাচ্ছে, তোমার কাছে আবেদন জানাচ্ছি, আমাকে আমার ছেলেকে ঘুরিয়ে দেন।
মানে এক মাস হলো যুদ্ধ হওয়ার চার দিন কি তিন দিন আগে গেছে। ওখানে যে মোটামুটি দশ দিন বারো দিন আগে ফোন করেছে কি বাড়ি চলে যাব, যুদ্ধ চলছে এখানে, সব গুলি বারুদ সব জিনিস ফায়ারিং হচ্ছে। তো দশ দিন আগে ফোন হয়েছে যে আর যোগাযোগ নাই। বলছিল কি এখানে আর থাকা যাবে না, যুদ্ধ হচ্ছে, মিসাইল পড়ছে, গুলি চলছে, ওই জন্য আর থাক ওখানে থাকা যাবে না, খেতে পাচ্ছি না। অনেক জায়গা খোঁজাখুঁজি করেছি, কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। অনেক জায়গা ফোন লাগিয়েছি, যোগাযোগ হচ্ছে না। কাশ্মীরের সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমার ছেলেকে ফিরিয়ে দেখ। এখানে কাজ ওরকম নাই, কাজ নাই, ওই জন্য বাইরে গেছে। এবারকার ঘুরে আসতে গেলে আর অন্য অন্য জায়গায় যাবে, কাশ্মীর পাঠাবো না।
তো খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে আপনার তোমাকে জানাচ্ছি আমি। আমরা এখন তো Malda য় আছি মিটিংয়ে। আমার পরিযায়ী শ্রমিক ওখানে গেছে, এখন কার আছে আমি আমি ওখানে যে কালকে কিংবা আজকে গিয়ে গ্রামে যেয়ে তারপর তোমাকে জানাচ্ছি।
যে আজকে দশ বারো দিন ধরে একটা পরিযায়ী শ্রমিকের তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো এখন যে যিনি আজকে যাকে পাওয়া যাচ্ছে না, তিনি যাতে তার একদম সুস্থ শরীরে তিনি আবার নিজের বাড়িতে পৌঁছান। বলছি আপনি ডিটেলটা আমাকে বলে, পরিবারের লোকেরা বললে পরে অবশ্যই সেই বিষয়টা আমি অবশ্যই আমার দিক থেকে যতটুকু যতটুকু সম্ভব তাকে খুঁজে বার করার জন্য অবশ্যই তাদের পাশে থাকব। আমাদের রাজ্যে আমরা এখানে এত যে মানুষ, আমাদের সমস্ত শিক্ষিত যুব, তারা আজকে বাইরে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের এটা দায়িত্ব, প্রত্যেকটা মানুষকে কাজ দেওয়া। তিনি কাজ দিতে পারছেন না, রাজ্যের আমরা পার্শ্ববর্তী রাজ্যে চলে যাচ্ছি। কারণ আমাদের রাজ্যে এই দশ বারো বছর ধরে, বারো তেরো বছর হয়ে গেল সরকারে আছে, তো এই তেরো বছর ধরে কোনো কাজের পরিষেবা মানুষের কাছে দিতে পারছেন না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন তিনি এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে কাজ দিয়েছেন, তাহলে কেন বিদেশে যাচ্ছে, কেন বাইরে যাচ্ছে, কোনো কেন ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এখানকার সমস্ত আমাদের পরিযায়ী শ্রমিকদের? যারা কাজ করতে চান তারা কাজ পাচ্ছেন না কেন? এটার জন্য তো জবাব দিতে হবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.